বেশ কিছুদিন ধরেই আলোচনায় রয়েছে শয়তানের নিঃশ্বাস ব্যবহার করে লুট করার কিছু ভিডিও ফুটেজ। ঢাকাসহ পুরো দেশেই আতঙ্ক ছড়িয়ে পড়েছে বিষয়টি নিয়ে। অন্যকে সচেতন করতে সোশ্যাল মিডিয়ায় এসব সিসিটিভি ফুটেজ শেয়ার করছেন সকলেই। তবে অবশেষে খোঁজ মিলেছে শয়তানের নিঃশ্বাস ব্যবহার করে লুট করা সেই ব্যক্তির। তিনি নিজের মুখেই স্বীকার করেছেন তার এই লুট করার বিষয়টি। শয়তানের নিঃশ্বাস একটি হ্যালুসিনেটিক ড্রাগ। রাসায়নিকভাবে এটি স্কোপোলামিন নামে পরিচিত। এই ড্রাগ যার উপর প্রয়োগ করা হয় তার নিজের কোনো নিয়ন্ত্রণ থাকে না। বলা হয়ে থাকে মাদকের শিকার ওই ব্যক্তি তার নিয়ন্ত্রণকারীর কথা মতো সবকিছু করতে পারেন, তার সব জিনিসপত্র দিয়ে দিতে পারেন, এমনকি দুর্বৃত্তের কথা মতো কাউকে খুন পর্যন্ত করতে পারেন। এই বিষয় নিয়ে ভারতে একটি মুভিও বানানো হয় যার নাম শয়তান।
अपने आप को स्लैप करो। Once more.
সম্প্রতি ভাইরাল হওয়া সেই সিসিটিভি ফুটেজ লক্ষ্য করলে দেখা যায়, মাস্ক পরিধান করে একটি লোক বাইকে বসে থাকা ব্যক্তির কাছে একটি কাগজ ধরিয়ে দিয়ে কিছু জিজ্ঞেস করেন। বাইকে বসে থাকা ব্যক্তিটি কাগজটি পড়তে গেলে সে সময় লোকটি কাগজে একটি টোকা দেন, যার ফলে শয়তানের নিঃশ্বাস ড্রাগটি বাইকে বসে থাকা ব্যক্তিটির চোখে মুখে গিয়ে পড়ে এবং তিনি পুরোপুরি কন্ট্রোলে চলে আসেন। এরপরে লুট করতে আসা ব্যক্তির কথা মতো টাকা, ফোন সবকিছু দিয়ে দেন। স্কোপোলামিনকে ধরা হয় প্রথম ট্রুথ সেরাম বা সত্য বলানোর ওষুধগুলোর একটি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় প্রতিপক্ষের কাছ থেকে তথ্য বের করতে এর ব্যবহারের নজির পাওয়া যায়। এর অন্ধকার দিকগুলোর কারণেই এটি পরিচিত। এই ড্রাগের নাম স্কোপোলামিন হলেও সাধারণের কাছে এটি পরিচিত শয়তানের নিঃশ্বাস নামে, আর পুরো বিশ্বে এটি সবচেয়ে বিপজ্জনক ড্রাগ হিসেবে স্বীকৃত। শয়তানের নিঃশ্বাস প্রয়োগ করা সেই ব্যক্তির নাম জিম আহমেদ। ভাইরাল হওয়া সিসিটিভি ফুটেজ নিয়ে ঘাঁটতে গিয়ে আমরা জানতে পারি ভিডিওটি মূলত জনসাধারণের সচেতনতার জন্য বানানো। জিম আহমেদ নামের ব্যক্তিটি লুটেরা নন, তিনি মূলত একজন কন্টেন্ট ক্রিয়েটর। কিছুদিন আগেও এরকম কিছু ভিডিও বের হয়েছিল, সেগুলোও ছিল জনসাধারণকে সচেতনতার উদ্দেশ্যে বানানো।
আসলে আপনারা যে ভিডিওটি সবাই দেখেছেন প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে। আসলে সেই কন্টেন্টটি তৈরি করেছিলাম আমি।
Parvez Mosharraf, the news.
দেশে দেশে সবার সাথে The News.